ঈদের পরে সবাই যেহেতু বেড়াতে যাচ্ছে, তো আমরাও তো বসে থাকবো না, অবশ্যই বেড়াতে যাব কোথাও না কোথাও। আর যেহেতু আম্মুরা এসেছে, তো সরাসরি সকালবেলা মনে মনে ভেবে নিলাম যে আজকে জলসিঁড়ি যাব। তো এর জন্য সম্পূর্ণ রেডি হয়ে আমরা বিকেল দিকে বের হয়ে গেলাম। আমাদের বের হতে হতে একটু দেরি হয়ে গিয়েছিল, তো বাচ্চারা রেডি হতে দেরি হচ্ছিল। যাই হোক, তারপরে আমরা রেডি হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, welcome back to my channel Bithi Rose Vlog's from Sharmin বলছি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। এই তো আমরা জলসিঁড়ি যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। তো আম্মু আর ভাইয়াকে বলিনি কোথায় যাব, তাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য জাস্ট ঘুরে আসা। তো এরপর আমরা সরাসরি চলে যাচ্ছিলাম। রাস্তায় অনেক জ্যাম ছিল না, কারণ যেহেতু ঈদের সময় রাস্তাঘাট খুবই ফাঁকা ছিল আর আমরা খুব সুন্দরভাবেই যাচ্ছিলাম। আর এই এখনকার যে জলসিঁড়ি যাওয়ার পথ, যে পূর্বাচল পথটা, সে পথটা তো অনেক সুন্দর হয়ে গিয়েছে। আর ওই রাস্তাটা গেলেই মনটা ভালো হয়ে যায়, এত সুন্দর করে করা হয়েছে, দেখতেই ভালো লাগে। তো সরাসরি আমরা এখান থেকে জলসিঁড়ির দিকে রওনা হয়ে গেছি এবং চলে যাচ্ছি। তো যাওয়ার পথে আমাদের রাস্তায় হয়তো একটু সময় লেগেছিল, কারণ ড্রাইভার চিনছিল না, যার কারণে একটু সময় লেগেছিল। তারপরে সরাসরি আমরা ওখানেই পৌঁছে গেলাম। কিন্তু পৌঁছে যাওয়ার পরেই আমাদের মনটা খারাপ হয়ে গেল। যখন আমরা জলসিঁড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা করেছি, তো মোটামুটি তখন আমরা জানি না এটা, তো পরে আমরা জানতে পেরেছি। যাই হোক, কিছু করার নেই, আমাদের যেহেতু জানা ছিল না। আমরা যখন এর আগের বার জলসিঁড়িতে বেড়াতে এসেছিলাম তখন আমরা জেনে শুনে এসেছিলাম ঠিকই, কিন্তু এইবার ঘটনাটা ঘটে গেল অন্যরকম। তখন আমরা যাওয়ার জন্য আমরা সব কিছু জেনে শুনে তারপরেই রওনা হয়ে গেছিলাম, কিন্তু এতদিন পর আমাদের ওই কথাটা আসলে ভুলে গিয়েছিলাম, মনে ছিল না। এর জন্য জলসিঁড়িতে আসার পর আমরা ঠিক গেটের সামনে যখন এসেছি, তখন যে আর্মির লোকেরা ছিল দাঁড়ানো, তারা বলল আজকে শুধুমাত্র সেনাবাহিনীদের জন্য জলসিঁড়ি খোলা, মানে সাধারণ মানুষের জন্য না। কি আর করব, মনটা খারাপ হয়ে গেল। ঠিক জলসিঁড়ি গেটের থেকেই আমাদের ব্যাক করতে হলো। তো ভাবলাম বাসায় তো অবশ্যই যাব না, কোথায় যাওয়া যায়? তো ভাবলাম এখানে যে পূর্বাচল আছে সেখানে আমরা তিনশো ফিটে যে হাঁসের মাংস খাই রুটি দিয়ে, সে এলাকায় যাব। তো যাই হোক, কিছু করার নেই, মনটা খারাপ হয়ে গেল। আমরা ড্রাইভার আমাদের এপাশে নামাই দিল, যেখানে খেলা টেলার বাচ্চাদের এই জায়গা আছে, তো আমরা এখানে চলে আসলাম। কিন্তু এখানে আমি জিজ্ঞেস করে দেখলাম যেখানে আশেপাশে মোটামুটি আর কোনো কিছু নেই, ছোট্ট একটা লেক আছে, সামনে একটু এগোতে হবে। তো কি আর করা, এখানে আর ভালো লাগছিল না। আমরা এই পাশটাতে কখনো নামিনি, এর জন্য আমরা এই পাশে নেমেছিলাম। ড্রাইভার বলছিল এই পাশটা অনেক সুন্দর, কিন্তু আমাদের কাছে আসলে ও পাশটাই ভালো লাগে। তো পূর্বাচলের ওই সাইডটাতে আমরা সবসময় আসা যাওয়া করি, ওখানেই ভালো লাগে, পরিচিত। এখানে এত কম জিনিস, আর এখানে অবশ্য কম জিনিস বলতে কিছু কিছু দোকান ছিল, তো সেই দোকানগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। পরে আমার হাজব্যান্ডকে বললাম চলো আমরা ওই পাশেই চলে যাই, এ পাশে আসলে সেরকম তেমন কিছু নেই।
আর আমরা যেহেতু বিকেলবেলা চলে এসেছি, এখন সেই জায়গাটা সেরকম জমজমাট না, সন্ধ্যার পরে আসলে এইসব জায়গাতে খুব জমজমাট হয়ে ওঠে। তো আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম এবং এখানে যে দোকানপাটগুলো ছিল সেগুলো দেখছিলাম। এরপর আমরা সিদ্ধান্ত নিলাম আমরা ওই পাশটাতে চলে গেল। পরে ওই পাশটা আমরা চলে গেলাম। যাওয়ার সাথে সাথেই হাঁসের মাংসের যে দোকানগুলো ছিল সেখানকার একটা দোকানেই আমরা বসে পড়লাম। তো আমরা অবশ্য খেয়ে খাওয়া দাওয়া করে এসেছি, কিন্তু ওই যে চাপটি দেখে আর লোভ সামলাতে পারলাম না। সবাই চাপটি বানাচ্ছে মজা করে করে। তো ভাবলাম প্রথম চাপটি খাবো চা দিয়ে, বিকেলবেলা যেহেতু। কিন্তু ওনাদের সিস্টেম হচ্ছে শুধু চাপটি দিবে না, আর ওনাদের এখানে চাও বিক্রি করে না। ওনাদের এখানে চাপটি দিবে একমাত্র হাঁসের মাংস বা গরুর মাংস নিলেই। কি আর করা, তো আমরা যেহেতু ভরা পেট তারপরও কিছু করার নেই, আমরা হাঁসের মাংস নিলাম, গরুর মাংস নিলাম, আর পাশাপাশি আমরা নিয়ে নিলাম চাপড়া। তো যাই হোক, তারপরে আমরা অর্ডার দিয়ে ফেললাম। আর আমরা যে জায়গাটা বসেছিলাম সেই জায়গাটা ছিল অনেক সুন্দর, একদম পানির সাইডে, একদম সুন্দর লাগছিল জায়গাটা, আমার কাছে খুব ভালো লাগছিল। আর এই টাইমটাতে বসে তো আমাদের অনেক ভালো লাগছিল। এরপর আমার মেয়েও খুব খুশি হয়ে গেল, সে তো অনেক হ্যাপি, বাইরে ঘুরতে আসলে তো তার খুবই ভালো লাগে। এবং আমরা সবাই মিলে গল্প করছিলাম। এখানে খাবারটা অর্ডার দিয়ে ফেলেছি, কিন্তু ওনার এই চাপটি বানাতে দেরি হবে দেখে আমাদের খাবারটা আসতে দেরি হচ্ছিল। তো কিছুক্ষণের মধ্যে আমাদের মাংসগুলো দিয়ে দিল, হাঁসের মাংস নিয়েছিলাম এবং গরুর মাংস। এরপর একটু অপেক্ষা করতে চলে আসলো চাপড়ি। চাপটিটা আমাদের অল্প অল্প করে আসছিল। আমরা প্লেন চাপটি নিয়েছিলাম, আবার ঝাল চাপটিও নিয়েছিলাম। তো ঝাল চাপটিগুলো আগে চলে আসলো, তো আমরা একটু একটু করে খাওয়া শুরু করলাম। আর আমার হাজব্যান্ডের জন্য যে সাদা চাপটি দিয়েছিলাম সেগুলো আসতে একটু সময় লাগছিল। তো আমরা খাচ্ছিলাম, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। মাংসগুলো চলে আসার পরও আমি হাজব্যান্ডকে সুন্দর করে বেছে দিচ্ছিলাম গরুর মাংসগুলো এবং হাঁসের মাংসগুলো। আর ওই দিকটাতে এদিকে বিভিন্ন ধরনের বড় বড় লঞ্চের মতো আসছিল, তো সেগুলো খুব সুন্দর করে সাজানো গোছানো, দেখতেই ভালো লাগছিল। এবং খবর নিয়ে জানতে পারলাম এগুলো শুধুমাত্র পিকনিকের জন্য, আর এগুলো সাভার থেকে গাজীপুর থেকে এসে এখানে আসে এবং সেগুলোর মধ্যে আপনারা এখানে হয়তো একটু বেড়ানোর পরে আবার এগুলো ফেরত যাবে। মানে আমরা এখানে চড়তে পারবো না, এগুলো চড়ার জন্য আপনাকে গাজীপুর বা সাভার ওখান থেকে আসতে হবে, এখানে ঘুরিয়ে আপনাকে আবার ব্যাক করে নিয়ে যাবে।
আমি একটু
আমরা এখন বালু নদীর পাশে একটা রেস্টুরেন্টে হাঁসের মাংস, গরুর মাংস চাপটি খাচ্ছি। হ্যাঁ, সুন্দর পরিবেশ। এই চাপটা দেশি চাপটা, যেটা ঝাল, এটা গরুর মাংস, হাঁসের মাংস, মিনারেল ওয়াটার, কোক। হ্যাঁ, আর কি, এই ঈদ উপলক্ষে হ্যাঁ বালু নদীর পাশে বেড়াতে আসছি, পূর্বাচল তেরো নম্বর সেক্টর। হুম, সুন্দর পরিবেশ। আপনারা যদি সময় পান এখানে আইসা, হ্যাঁ বিকাল থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত এখানে হাঁসের মাংস অ্যাভেলেবেল অনেক দোকানে বিক্রি হয়। এর মধ্যে পি দুইটা পিকনিকের বোট আসছে। হ্যাঁ, পিকনিক বোটে গান গান চলতেছে, সুন্দর একটা পরিবেশ। শুধু দর্শকদের আমন্ত্রণ জানাচ্ছে। ও দেখেন আবার, হ্যাঁ, ইয়াং ছেলে পেলে কিভাবে নাচতেছে, হ্যাঁ কিভাবে নাচতেছে। হ্যাঁ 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 নাচ চলতেছে, নাচ গান সবই চলতেছে। হ্যাঁ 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 দেখেন তালে তালে নাচ চলতেছে। হ্যাঁ, গ্রীষ্মের গরমে সব পাগল হয়ে গেছে। হ্যাঁ, গ্রীষ্মের গরমে পাগল হয়ে সবাই নাচানাচি করতেছে। আপনারা এখানে এসে উপভোগ করতে পারেন। ধন্যবাদ।
তো যাই হোক, তারপর আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, খাওয়া দাওয়া শেষ করে আমরা নৌকায় উঠবো। সবসময় এখানে আসলে আমরা নৌকায় উঠি এবং ওঠার চেষ্টা করি। এরপর আমরা সবাই মিলে একটু একটু করে খাওয়া দাওয়া শেষ করলাম। আমাদের খাওয়ার শেষ দিকে আমার হাজব্যান্ডের সাদা চাপটাগুলো এসে পড়লো এবং তারপর ও খাওয়া শুরু করলো। তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করেছি এখানে। তো বলছিলাম চা খাবো, তো চাটা আর খাওয়া হলো না, কারণ ওদের এখানে চা পাওয়া যায় না, চায়ের জন্য যেতে হবে অন্য দোকানে। তো আমরা যেহেতু এখন চা খাবো, তো চা খেতে গেলে দেখা যায় সময়টা চলে যাবে, তো আমরা আর বোটে উঠতে পারবো না। এর জন্য ভাবলাম আমরা আগে বোটে ঘুরে আসি, তারপরে এসে চা খাবো। এর জন্য আমরা অপেক্ষা করছিলাম, খাওয়া দাওয়া শেষ করে আমরা এখান থেকে বের হয়ে গেলাম বোটে ওঠার উদ্দেশ্যে। খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছিলাম বোটে ওঠার উদ্দেশ্যে। বোটে ওঠার জন্য অনেকখানি এগিয়ে যেতে হবে। সামনে যে সামনে যেখানে বোটে ওঠার জন্য জায়গা রয়েছে সেই পাড়ে যে দাঁড়াতে হবে এবং সেখান থেকে বোট আসলে উঠতে হয়। তো বোটে ওঠার জন্য এখান থেকে মানে আমাদের কথা বলে নিতে হবে লোকদের সাথে, এবং লোকেরা বিভিন্ন ধরনের বোট আছে এখানে, সেই লোকদের সাথে কথা বলতে হবে, তাদের সাথে দাম মিটাতে হবে। তারপরে তো যাওয়ার পথে অনেক হাঁসের মাংসের দোকান ছিল, আর সবাই বসে বসে এই যে চাপটি বানাচ্ছে, এক এক দোকানের চাপটি এক এক রকম স্বাদ। আমরা এর আগেও অনেকবার খেয়েছি, চাপটিটা দিয়ে চা খেতে দারুণ মজা লাগে। এরপর আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, আর বোটের যে সাইডটা সেখানে উঠতে হবে, তো এই জন্য এখান থেকে অনেকখানি সামনের দিকে চলে যেতে হবে। তো আমরা সামনের দিকে আস্তে আস্তে যাচ্ছিলাম। আর এগুলো হচ্ছে পিকনিকের বোট। পিকনিকের বোটগুলোতে সাধারণত উঠা যায় না, সেগুলো ওই যে বললাম ওরা গাজীপুর বা ওইখান থেকে নিয়ে আসে এখানে, তারপরে এখান থেকে আবার আপনার ওই ঘাটে যেয়ে নামিয়ে দিবে। তো যাই হোক, সামনের দিকে এগোতে এগোতে আমরা ঘাটের মোটামুটি কাছে চলে এসেছি এবং এখানে আসার পর দেখি অনেক মানুষ সবাই বোটে ওঠার জন্য দাঁড়িয়ে আছে। অনেক মানুষ আসা যাওয়া করছিল আর অনেক বোট ছিল। আমাদের অত বড় বোটের দরকার নেই, আমি চাচ্ছিলাম ছোটখাটো একটি বোটের মধ্যে আমরা সবাই মিলে উঠবো। আসলে কি বড় বোট নিতে হলে দুই তিন ফ্যামিলি একসাথে অ্যাড হয়ে যায়, তা আমার কাছে এটা ভালো লাগে না। আমরা একটি বোট নিব এবং একজনের একটির মধ্যে আমরা রিজার্ভ করে সবাই একসাথে যাব, এটাই ভালো লাগে। আর আমরা সবসময় এভাবেই যাই। আর যখন আমরা বেশি মানুষ হই তখনই আমরা একমাত্র বড় নৌকা নিয়ে থাকি। তো আমরা বাইরে অপেক্ষা করছিলাম আর আমার হাজবেন্ড ওদিক দিয়ে লোকদের সাথে দাম মিটাচ্ছিল মানে বোটে ওঠার জন্য। এরপর এই বোটটা আমাদের জন্য পছন্দ করা হলো এবং এখানে দামাদামি শেষ হলো। তারপরে আমরা এই বোটে একে একে সবাই উঠে গেলাম। তো উঠতে তো একটু ভয় লাগে, তো সবাই মিলে এক একজন করে একটু একটু উঠে গেলাম। ইমিকো তো খুব খুশি বোটে উঠে, সে খুব মজা পাচ্ছিল এবং আম্মুকেও আস্তে আস্তে ধরে উঠানো হলো, যেহেতু সে অসুস্থ আর সে তো দাঁড়িয়ে উঠতে পারবে না। তারপরে এক এক করে আমরা সবাই যখন বোটে উঠে গিয়েছি তখন আমাদের বোটের যে মাঝিটা ছিল সে খুব ভালো মানুষ, সে মজারও মানুষ, সে আমাদের খুব আনন্দ দিচ্ছিল, বিভিন্ন কথা বলছিল এবং আমরা বোটে ওঠার পর আমাদের সাবধান করছিল, সমস্যা নেই। তো দাইসকে বারবার ইমিকোকে মানে দাঁড়াতে মানা করছিল, কিন্তু উনি বারবার বলছিল সমস্যা নেই, আমি আছি, তোমরা মজা করো। তারপর আমরা সবাই মিলে গল্প করছিলাম। আর আবহাওয়াটা সেদিনকে একটা ভালো ছিল না, এই জিনিসটা খুব খারাপ লেগেছে। এত সুন্দর সুন্দর নৌকা ছিল এখানে বা বোট ছিল, সবাই চড়তে এসেছে।
আমি তোমার বড় কথা কইতেছি না, আমি বোট উল্টা যাওয়ার কথা কইতেছি।
এই সময়টা আমরা যখন অন্য সময় আসি তখন প্রচুর বাতাস থাকে আর এত ভালো লাগে নৌকায় চড়তে।
হ্যাঁ মা, হ্যাঁ কালার ভালো।
কিন্তু আমাদের ভাগ্যটা আজকে আসলেই প্রথম থেকে খারাপ, যেতে পারলাম না জলসিঁড়িতে। আবার এদিকটাতে এত গরম ছিল, একটুও বাতাস ছিল না, মানে বাতাস নাই বলতেই একদমই বাতাস নেই। আমরা নৌকায় চড়ছি তাও বাতাস লাগছে না, ভালোও লাগছিল না। এজন্য বসেছিলাম চুপচাপ, গল্প করছিলাম, মাঝি আমাদের সাথে গল্প করছিল এখানকার জায়গার কথা। এবং সামনে মোটামুটি এক ঘন্টার জন্য আমরা নিয়েছিলাম, এটার সিস্টেমটাই এক ঘন্টা, কেউ চাইলে দুই ঘন্টা। তো রাত্র দশটা পর্যন্ত নাকি এখানে বোটে চড়া যায়। তো আমরা কখনো রাত্রেবেলা চড়িনি, আমরা এরকম বিকেলবেলায় সব সময় চড়ে থাকি। এর আগে কয়েকবার চড়েছি এরকম বিকেল টাইমে, আর আমার কাছে বিকেল টাইমটাই ভালো লাগে। ওই যে বললাম বাতাস নেই, কিন্তু আশেপাশে পরিবেশটা খুব সুন্দর ছিল। তো বাতাস না থাকাতে ভালো লাগছিল না, বাতাসটা থাকলে একটু ভালো লাগতো। যাই হোক, আমরা আস্তে আস্তে ঘুরছি, গল্প করছিলাম, এই ফাঁকে ফাঁকে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। আর ইমিকো তো একটু পর পর ডান্স করছিল, ওকেও একটু ভিডিও করে দিচ্ছিলাম।
আর এই পাশের এই বাড়িটা মানে নিজেদের যারা তৈরি করেছে, এবং তাদের পাশে এই যে নৌকাটা দেখা যাচ্ছে সেই নৌকাটাও তারা নিজেদের লোক দিয়ে তৈরি করে নিয়েছে। এটা শুনলাম এখানে নাকি যারা বসবাস করে, বেড়াতে আসে, তারা জানি এই নিজেদের বাড়িতেই থাকে এবং পাশাপাশি তাদের নিজের এই নৌকাতেই ভ্রমণ করে। তো নৌকাটা এত সুন্দর ছিল, আমার কাছে ভালো লেগেছে, আর দেখতেও সুন্দর। দেখলে আপনাদের কাছেও মনে হবে নৌকা যদি একবার চড়তে পারতাম। তো যাই হোক, অনেক ভিডিও অনেক গল্প শেষ করে লাস্টে আমরা মোটামুটি রেডি হচ্ছিলাম, কারণ আমরা তখন ফেরার পথে ছিলাম, ঘুরে মোটামুটি চলে এসেছি আমরা। তো আইমিকোর সাথে আইকোর সাথে দুষ্টুমি করছিলাম, বসে বসে খুব মজা করছিলাম। আর ও আগে থেকেই রেডি হচ্ছিল নামার জন্য। তা আমরা তখন গল্প করছিলাম। এদিকে ইমিকো কান্নাকাটি করছিল, ওর ভাই ওকে ছবি তুলে দিচ্ছিল না, এই সব নেই। বিকেলের এই সময়টা অনেক সুন্দর লাগছিল, আমার কাছে ভালো লাগছিল। ওই যে বললাম একটু বাতাস থাকলে আর একটু ভালো লাগতো। তো একটু একটু করে দেখতে দেখতে আমরা সামনের দিকে চলে যাচ্ছিলাম। এরপর আমরা নামার জন্য খুব কাছাকাছি চলে এসেছি। তো সবাই যার যার মতো চুপচাপ বসে আছে, আমরা এখন চলে যাব। এর জন্য মোটামুটি রেডি হচ্ছিল এবং প্রস্তুত নিচ্ছিল যে আমরা এখন নেমে যাব। এরপর আমরা সবাই মিলে চা খাবো, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে আর যাওয়ার আগে চাটা খাওয়া হয়নি, এই চা তো মিস করা যাবে না। আর এখানকার চাগুলো অনেক মজা হয়, দুধ চা, মালাই চা, রং চা, সব টাইপের চা আছে, আপনি যেটা পছন্দ করেন। তো এই দোকানটা শুধুমাত্র চায়ের জন্যই। আমরা আমাদের চয়েস মতো এখানে চায়ের অর্ডারগুলো দিয়ে ফেললাম সবাই মিলে। কেউ দুধ চা খাবে, কেউ মালাই চা, কেউ রং চা। তো সব অর্ডার দিয়ে দেওয়ার পরে আমরা বসে কিছুক্ষণ চা খেলাম, কিন্তু সন্ধ্যাবেলা তো একটু মশা ছিল, তা আমি বাইরে দাঁড়িয়ে চাগুলো খাচ্ছিলাম। চা খাওয়া শেষ হয়ে গেলে আমরা আস্তে আস্তে আরও সামনের দিকে এগোতে থাকলাম। সন্ধ্যাবেলা এই জায়গাটা এত জমজমাট হয়ে থাকে, ভালোই লাগে। তবে মেয়েদের থেকে ছেলেদের আনন্দটা বেশি, কারণ ছেলেরা তো যখন তখন বাইকে চড়ে চলে আসতে পারে বা সবাই মিলে একসাথে গ্রুপে চলে আসতে পারে। মেয়েরা তো আর যখন তখন সবাই আসতে পারে না। তো ছেলেদের জন্য অনেক মজা সন্ধ্যাবেলা এই টাইমে বেশিরভাগ মেয়েদের থেকে ছেলেরাই থাকে, আর খুব মজা লাগে। আর পরিবেশটা এত দারুণ, মনে হয় কি এখানেই বসে থাকি আর সবাই মিলে গল্প করি। তো যাই হোক, আমরা আস্তে আস্তে সামনের দিকে চলে গেলাম, যেই মুখটা থাকে সেইখানে। তো এখানে মোটামুটি অনেক জমজমাট হয়ে গিয়েছে। তো আমি এখানে কিছু কিছু দোকানগুলোতে ঘুরে ঘুরে দেখছিলাম, আমার কাছে ভালো লাগে ওখানে গেলেই কিছু না কিছু কেনাকাটা করতে ইচ্ছা করে। কিন্তু আজকের ব্যাপারটা একটু অন্যরকম হয়েছে, কোনো দিকেই কোনো কিছু হলো না। আমি অনেক সময় এখান থেকে টাটকা সবজিগুলো পাওয়া যায়, সেগুলো কিনে নিয়ে যাই। তো যাওয়ার সময় ভাবছিলাম নিব, কিন্তু এখন তো অন্ধকার হয়ে গেছে, যার কারণে আমার আর নেওয়া হলো না। কাছাকাছি যাওয়ার পর অনেক দোকানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল। এই দোকানটিতে আপনি অনেক কিছু পাবেন প্লাস্টিকের মধ্যে বা ঘরের যাবতীয়।
সবই একশো বিশ টাকা করে। তো কিছু কিছু জিনিস আছে একটু দাম বেশি একটু কম, তো ওরকম করে আমি টুকটাক কিছু জিনিস দরকার ছিল সেগুলো আমি দেখছিলাম, যেগুলো আমাদের দৈনন্দিন কাজে সব সময় লাগে। তো সেগুলো আমি দেখে একটু একটু করে সব নিচ্ছিলাম এবং লোক এখানে এত ভিড় হচ্ছিল। এরপর আমি দোকানে ঘুরে ঘুরে মোটামুটি যে জিনিসগুলো আমার জন্য প্রয়োজন সেগুলো আমি একটু একটু করে বাছাই করে তারপরে একসাথে নিয়ে ফেললাম। তো এদিকে আমার হাজব্যান্ড যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে, সেই বিকালে বের হয়েছে আর এত গরম ছিল, গরমটা না থাকলে সে হয়তো আর একটু থাকতো, কিন্তু আমাদের আর একটু থাকা হলো না, সে আগেই তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। তা আমার এখান থেকে অল্প কিছু কেনাকাটা করে আমরা এখান থেকে বের হয়ে গেলাম। এরপর আমরা এখান থেকে বাসায় চলে যাব। ঠিক এই মুহূর্তে আমরা সেই ভাবি, যেই ভাবি আমাদের বাসায় ঈদের দিন এসেছিল আমার অনুষ্ঠানের দিন, সেই ভাবির বাসায় চলে গেলাম। ভাবির বাসা আমার বাসার পাশের গলিতে। তো ওই ভাবির বাসায় চলে গেলাম। ভাবির বাসায় যেয়ে ভাবির সাথে গল্প করলাম। ভাবি আমাদের অনেক আদর আপ্যায়ন করলো, তার ভাগ্নি ছিল, তারপর তার বোন ছিল, তাদের সাথে পরিচিত হলাম আমরা। এরপর আমরা ভাবিদের সাথে অনেকক্ষণ আড্ডা গল্প দিয়ে তারপর আস্তে আস্তে বাসায় চলে এলাম। এই তো ছিল আমার সেদিনের সারাদিনের একটু গল্প, তা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।